আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। রাজধানী ঢাকার আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সহ ৬ জনের মৃত্যুদণ্ড। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের সময় রাজধানীর আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানো সহ ৭ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ১৬ আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করেছে ট্রাইব্যুনাল। রায়ে ঢাকা ১৯ আসনের সাবেক এমপি মোহাম্মদ সাইফুল ইসলাম সহ ৬ জনের মৃত্যুদণ্ড এবং ৮ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। এরপর জানাবো আমরা ইউনিফর্ম পরা অবস্থায় আমরা কোনো পক্ষপাতিত্ব করতে পারব না বললেন বিমান বাহিনী প্রধান। বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan বলেছেন, আমরা যখন ইউনিফর্মে থাকব তখন কোনো পক্ষপাতিত্ব করতে পারব না। কারো ব্যক্তিগত রাজনৈতিক মতামত থাকতেই পারে, কিন্তু সেটা কোনোভাবে যেন প্রকাশ না পায়, সবাইকে সতর্কবার্তা দিয়েছেন বিমান বাহিনী প্রধান। তিনি বলেন, নির্বাচন উপলক্ষে প্রায় ৪,০০০ বিমান বাহিনী সদস্য নিয়োজিত থাকবে, তাই সবাইকে বলবো আপনারা অত্যন্ত সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করবেন। এদিকে ভোটের দিন চলবে অতিরিক্ত মেট্রো ট্রেন, তবে বন্ধ থাকবে কয়েকটি স্টেশন। ভোটারদের নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ নিশ্চিত করতে সরকার আগামী ১১-১২ ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করেছে। এর সঙ্গে সাপ্তাহিক ছুটি যোগ হয়, টানা ৪ দিন ছুটি মিলেছে। তবে এই সময় রাজধানীতে যাত্রীদের যাতায়াতে কোনো বিঘ্ন যেন না ঘটে সেজন্য মেট্রো রেল অতিরিক্ত চলাচল করবে। জানাবো রাজধানীর পাশাপাশি বাংলাদেশের উত্তরবঙ্গকেও শিল্পের রাজধানী হিসেবে গড়ে তোলা হবে বললেন জামাতের আমির। উত্তরাঞ্চলে কৃষিভিত্তিক শিল্পাঞ্চলে রূপান্তরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ক্ষমতায় গেলে পুরো উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী হিসেবে গড়ে তোলা হবে। লক্ষ্যে ধান আর গম গবেষণার জন্য আলাদা ইনস্টিটিউট স্থাপন, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তোলা এবং স্থানীয় শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের নিশ্চয়তা দেওয়া হবে। এবং সর্বশেষ জানাবো বিশ্ববাজারে স্বর্ণরূপা এবং তেলের দামে ধস। আন্তর্জাতিক বাজারে স্বর্ণরূপা, অপরিশোধিত তেল, তামাসহ বিভিন্ন পণ্যের দামে বড় ধরনের পতন দেখা গেছে। চীন ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতাদের মধ্যে ফোনালাপ ও যুক্তরাষ্ট্র ইরান বৈঠকের সম্ভাবনায় বৈশ্বিক উত্তেজনা কমে আসায় বিনিয়োগকারীরা ঝুঁকিপূর্ণ অবস্থান কমিয়ে দিয়েছেন। খবর রয়টার্সের। সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে রূপা, দাম প্রায় ১৫% পর্যন্ত কমেছে। স্বর্ণ এবং অপরিশোধিত তেল, তামার দাম কমেছে ২%। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপিসহ ৬ জনের মৃত্যুদণ্ড। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানো সহ ৭ জন হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ১৬ আসামির বিরুদ্ধে রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে ঢাকা ১৯ আসনের এমপি মোহাম্মদ সাইফুল ইসলাম সহ ৬ জনের মৃত্যুদণ্ড ও ৮ জনকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। একই সঙ্গে রাজসাক্ষী আফজালুলকে ক্ষমা করে দিয়েছে ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার ৫ই ফেব্রুয়ারি দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই রায় ঘোষণা করেছে। প্যানেলের অপর দুই সদস্যরা হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও বিচারক নুরুল মোহাম্মদ শাহরিয়ার কবির। এটি হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ সরকারের সময় মানবতা বিরোধী অপরাধের ঘটনায় হওয়া মামলার তৃতীয় রায়। গত ১ ফেব্রুয়ারি মামলার রায় ঘোষণার জন্য আজকের এই দিন ধার্য করে আদালত। এর আগে রাষ্ট্র ও আসামি উভয় পক্ষ যুক্তিতর্ক উপস্থাপন শেষে গত ২০শে জানুয়ারি মামলাটি রায়ের জন্য অপেক্ষমান বা সিএভিতে রাখা হয়। এরপর ১৮, ১৪ ও ১৫ জানুয়ারি প্রসিকিউশনের পক্ষে প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম ও চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যুক্তিতর্ক উপস্থাপন করেন। এরপর আসামি পক্ষ যুক্তিতর্ক উপস্থাপন করে। আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেন আইনজীবী সৈয়দ মিজানুর রহমান ও SM Mirajul জামান। জানা গেছে, পুরো বিষয়টি নিয়ে তারা কাজ করছে। ইউনিফর্মে থাকা অবস্থায় আমরা কোনো পক্ষপাতিত্ব করতে পারব না বললেন বিমান বাহিনী প্রধান। বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan বলেছেন, আমরা যখন ইউনিফর্মে থাকব তখন কোনো পক্ষপাতিত্ব করতে পারব না। কারো ব্যক্তিগত রাজনৈতিক মতামত থাকতেই পারে, কিন্তু সেটা যেন কোনোভাবেই প্রকাশ না পায়। বৃহস্পতিবার ৫ই ফেব্রুয়ারি সকালে বিএএফ শাহীন বিমানঘাঁটি ঢাকা সেনানিবাস ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বিমান বাহিনী সদস্যদের ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেছেন। হাসান মাহমুদ খান বলেন, আসন্ন নির্বাচনে নিরবিচ্ছিন্ন গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক করতে দায়িত্ব পালন করছে বিমান বাহিনী। নির্বাচনের দিন যে কোনো পরিস্থিতি বিমান বাহিনীর সদস্যদের দৃশ্যমান থাকতে হবে। ঘাঁটিতে অবস্থানরতদের যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য ঘাঁটিতেই থাকতে হবে। তিনি আরও জানান, এবার প্রথমবারের মতো নির্বাচনে সেনাবাহিনীর সঙ্গে মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করবে বিমান বাহিনী এবং নির্বাচনে বিমান বাহিনী ৩,৭৩০ জন সদস্য দায়িত্ব পালন করবে বলে বলা হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, এই নির্বাচন হবে ইতিহাসের সবথেকে একটি ভালো সুষ্ঠু মানের নির্বাচন। সেই নির্বাচন করার জন্য আমরা বিমান বাহিনীর প্রতিটি সদস্য বদ্ধপরিকর। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে অত্যন্ত সুষ্ঠু ও গুরুত্ব সহকারে এবং নিরপেক্ষ করার মধ্য দিয়ে আমরা ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।
ভোটের দিন চলবে অতিরিক্ত মেট্রো ট্রেন, তবে বন্ধ থাকবে কয়েকটি স্টেশন। ভোটারদের নির্বিঘ্নে চলাচল করার জন্য এখন থেকে নির্বাচনের দিনও মেট্রো রেল চলার জন্য নির্দেশনা দিয়েছে Dhaka Mass Transit Company Limited. জানা গেছে, মেট্রো রেল তারা এই ধরনের কার্যক্রম চালিয়ে যাবে যাতে করে মেট্রো রেল নির্বাচনের দিনও যথাযথভাবে সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে চলাচল করতে পারে, যাতে করে ভোটারেরা এক জায়গা থেকে অন্য জায়গায় নির্বিঘ্নে যেতে পারে। মেট্রো রেল চলাচলের জন্য সবাইকে আরও বেশি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য বলা হচ্ছে। মেট্রো রেল অত্যন্ত নিরিবিলি পরিবেশে যাতায়াত করবে, যাতে করে ভোটারেরা এক জায়গা থেকে অন্য জায়গায় কিংবা নির্বাচনী পরিবেশে সবাই উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে সবাই যেন যার যার জায়গায় থাকে এবং সবাই যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেজন্য সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। আপনারা যার যার যত ব্যক্তি রয়েছেন এলাকায় গিয়ে সবাই একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে আপনারা ভোটদান করবেন, এই প্রত্যাশা করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং সে অনুযায়ী তিনি মেট্রো রেল চালু রাখার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আশা করছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিন যথাযথভাবে মেট্রো রেল চলাচল করবে এবং মেট্রো রেল চলাচলের মধ্য দিয়ে সবাই যেন একটি নির্বিঘ্নে পরিবেশের মধ্য দিয়ে সবাই যেন আবার সুন্দর পরিবেশের মধ্য দিয়ে মেট্রো রেলে চলে তারপর ভোট দিতে পারে, এমন ব্যবস্থা গ্রহণ করছে অন্তর্বর্তীকালীন সরকার। উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী হিসেবে গড়ে তোলা হবে বললেন জামাতের আমির। উত্তরাঞ্চলকে কৃষিভিত্তিক শিল্পাঞ্চলে রূপান্তরের ঘোষণা দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় গেলে আমরা পুরো উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী হিসেবে গড়ে তুলব। এই লক্ষ্যে ধান ও আম গবেষণার জন্য আলাদা ইনস্টিটিউট, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্প গড়ে তোলা, স্থানীয় শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের নিশ্চয়তা করে দেওয়া হবে। বৃহস্পতিবার ৫ ফেব্রুয়ারি সকালে নওগাঁর এটিএম মাঠে ১১ দলীয় জোটের উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেছেন। জনসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও জনসাধারণ উপস্থিত ছিলেন। ডক্টর শফিকুর রহমান বলেছেন, উত্তরাঞ্চলের বিশাল কৃষি সম্ভাবনাকে কাজে লাগাতে পারলে দেশের অর্থনীতিতে নতুন গতি আসবে। কৃষিকে আধুনিক প্রযুক্তি ও শিল্পায়নের সঙ্গে যুক্ত করে মানুষের জীবনমান বদলে দেওয়া সম্ভব। তিনি আরও বলেন, এখনকার যুবকদের আর কাজের জন্য ঢাকা বা দেশের বাইরে ছুটতে হবে না, নিজ এলাকায় থেকেই তারা সম্মানজনক উপার্জনের সুযোগ পাবে। এমন একটি পরিবেশ আমরা তৈরি করে দিতে চাই বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আমিরে জামাত আরও জানান, নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের কৃষকদেরও ভূমিকা রাখতে হবে। তারা যদি তাদের ন্যায্য মূল্যে তাদের ফসলগুলো বিক্রি করতে পারে তাহলে কৃষকদের মাঝে আর দারিদ্রতা থাকবে না। আমরা মনে করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে আরও বেশি যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এই ধরনের ফ্যামিলি কার্ড বা ভাওতাবাজি দিয়ে পুরো বাংলাদেশের মানুষকে কোনোভাবেই আর ডাবিয়ে রাখা যাবে না।